হাই এভরিওয়ান, আমি Azizul Haque। তো এভরিওয়ান, আজকে আমি একটা জায়গার সাথে আমি পরিচয় করিয়া দিমু বা একটা গ্রামের সাথে পরিচয় করিয়া দিমু। তো বর্তমানে একটা গ্রামো আইলাম আমি। তো এখানকার দৃশ্য বা এখানকার ভিউ আমি দেখাইমু এবং হইছে গিয়ে আজকের এই ব্লগ ভিডিওতে থাকছে মানে এই জায়গাত কিতা কররা বা কিতা করতা চাইরা, তো এই বিষয়বস্তু নিয়ে আজকে আমি শেয়ার করমু। তো ভিউয়ার্স, লক্ষ্য করুক্কা, এই যে সামনের যে স্পেসটা দেখরা, অনেকটা বড় একটা স্পেস। দেন হইছে গিয়ে আকাশটা দেখউক্কা, কত ক্লিয়ার আকাশ, ব্লু টাইপের আকাশ। দেন হইছে গিয়ে অনেক চিল বা অনেক পাখি কিন্তু আকাশে উড়াউড়ি করে, খুব ভালা লাগে। তারপরে হইছে গিয়ে আমার সামনে যে একটা ট্রাক্টর দেখরা, তো ট্রাক্টরে কিন্তু মাটি চা দেওয়ার, ঠিক আছে, হয়তো এখানে কোনো কিছু ফলানি হইব, এর জন্য হয়তো ট্রাক্টর দেয়া চা দেওয়ার। আর এই দৃশ্যটা খুবই ভালো লাগে, আমি সরাসরি এই দৃশ্যটা দেখে বা উপভোগ করি, আমার কাছে খুবই ভালো লাগে। দেন হইছে গিয়ে আজকের যে রোদটা, মানে ওয়েদারটা খুবই কড়া, মানে রোদ অনেকটা বেশি পড়ছে, যার কারণে কিন্তু ওই দিক দিয়া ছায়া পড়ছে। ছায়া পড়ার কারণে অইলো গিয়া মানে ওই দিক দিয়া অইলো গিয়া অনেকটা গাছ, এর লাগি এই দিক দিয়া ছায়া পড়ছে। আর ওই যে সামনে যে দেখরা আপনারা, সামনে অনেক রোদ পড়ছে, কারণ এই দিক দিয়া কোনো ছায়া বা কোনো গাছ নাই, ঠিক আছে। আর ও দেখউক্কা হাতের বামে, হাতের ডানে, এগুলার কিন্তু ট্রাক্টর দিয়া, ঠিক আছে, মাটিগুলা ট্রাক্টর দিয়া কিন্তু চা দেওয়া হইছে, হয়তো কোনো কিছু এখানে ফলানি হইব। যদিও অনেক দিন আগের ভিডিওটা, আমি ছাড়তে ভিডিওটা ভুলি গেছিলাম, মানে মোটামুটি কয়েক মাস আগের ভিডিওটা। তো এখানে কিন্তু টমেটো ক্ষেত হইতে পারে, দেন হইছে গিয়ে বিভিন্ন ধরনের শাকসবজি ফলাইতে পারেন। তো আমি আসলে জানি না কি ধরনের শাকসবজি এখানে ফলাইবা বা কি ধরনের এখানে মানে কৃষি কাজ করতে পারেন, আসলে আমি ঠিক তা জানি না। তবে এখানে কিন্তু ট্রাক্টর দিয়ে মানে চা দেওয়ার, এখানে কিন্তু মানে কোনো কিছু ফলানি হইব, ঠিক আছে। আর ও দেখউক্কা, আমার বন্ধু খালেদও আইছে, তো আমরা এখানে আইছি, ঘুরাত আইছি। আর এই জায়গাটা অনেকটা ভালো লাগলো। আর এই জায়গাত আইছি আমরা আসলে একটা মানে কাজের জন্য আইছি। দেন অইলো গিয়া মনে করলাম যে আজকের ব্লগটা এখানে তৈরি করিলে অনেকটা সুন্দর লাগে। আর ও দেখউক্কা সামনে অনেকটা আলি। তারপরে এই গাড়ি আমরা একটু এখন সামনে গেলাম, সামনে এদিক দিয়ে একটু দেখলাম, ও দেখউক্কা অনেক ভাই আছইন, অনেক আঙ্কেল আছইন, তারা অনেকটা মানে এখানে কষ্ট কররা, তারা এখানে মানে কাজ কররা, তারা জায়গাত এখানে কাজ কররা। আর ও দেখউক্কা হাতের বামে মানে ধান, ঠিক আছে। আর ও দেখউক্কা সামনে যে ট্রাক্টর, মানে এই ট্রাক্টরটা কিন্তু ভাড়া করি আনা হইছে, ভাড়া করি আনিয়া দেন হইছে গাড়ি এখানে কিন্তু মানে মাটিগুলা কাটা অর, মানে চা দেওয়া, ঠিক আছে। মানে আমি জানি না ভাড়া কিভাবে, হয়তো ঘন্টা হিসাব হইতে পারে বা দিন হিসাব হইতে পারে, আমি আসলে এতটা জানি না। তো এখানে কিন্তু এইভাবে কিন্তু ভাড়া করিয়া আনা হয় ট্রাক্টর। তো তারপরে হইছে গাড়ি এগুলা মানে ক্ষেতের লাগি, মানে জায়গাটা মানে ক্ষেতের লাগি মানে এইগুলা মানে তারা ঠিক করেন বা মানে এখানে ক্ষেত যে করতা, তো আসলে ক্ষেত করতে হইলে বিভিন্ন ধরনের চা দেওয়া হয়, গরু দিয়া দেওয়া হয়, ট্রাক্টর দিয়া দেওয়া হয়, বিভিন্ন ধরনের মেশিনও বাইর হইছে। তো যাই হোক, আজকের এই দৃশ্যটা আমার কাছে খুব ভালো লাগলো। এবং হইছে কি আজকের এই যে গ্রামটা, আসলে এই গ্রামটা হইলো গিয়া মানে বাইপাস, তেমুখী যে বাইপাস আছে, ঠিক আছে, মানে তেমুখী বাইপাস অর্থাৎ বড়ইকান্দি ঠিক পাশাপাশি, মানে রেল ক্রসিংয়ের পাশাপাশি। তো এখানে আইলাম, মানে একটা কাজে আইলাম, তো ভাবলাম এখানে একটা ব্লগ তৈরি করিলে আজকের ওয়েদারটা বা বিকেলের যে ওয়েদারটা খুবই ভালো লাগলো। আর ও দেখউক্কা, পুরো স্পেসটা দেখউক্কা, আর ও দেখউক্কা কৃষক আঙ্কেলরা, তো তারা এইখান মানে কাজকর্ম করা, বিভিন্ন ধরনের কাজকর্ম করা। আর ও দেখউক্কা যে ট্রাক্টরটা মানে সাইডের দিক দিয়া কিন্তু ট্রাক্টরে এইভাবে ঘুরি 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 কিন্তু মানে চা দের। তো আজকের এই ব্লগটা কেমন হইলো অবশ্যই আপনারা like, comment, share করে জানাইবা। সবাই ভালো থাকুন।